তাহলে আমরা আগে যেগুলো গুণ করেছি সেগুলো ছিল, নিচে ছিল একটা সংখ্যা বা একটা অঙ্ক, উপরে একটা ছিল, দুটো ছিল, তিনটা ছিল, চারটে ছিল। আগে আমরা বেসিক গুণগুলো করে নিয়েছি। এবার এটা গুণ কি আছে, উপরেও দুটো আছে, নিচেও দুটো আছে, তাই না? তাহলে আমরা এগুলো অঙ্ক তখনই বুঝতে পারবো যেগুলো আগে আমরা ওইগুলো যেগুলো আগে অঙ্ক করিয়ে দিয়েছি সেটা অঙ্ক আগে ক্লাস দেখতে হবে। আর সেটা ক্লাস আমার ইউটিউব চ্যানেলে রাসেল সিএ বলে চ্যানেলে তুমি ওখানে গিয়ে প্লেলিস্টে গিয়ে আগের অঙ্কগুলো দেখে নাও, তাহলে তোমরা এটা ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে? তাহলে শুরু করা যায়। তাহলে আমরা জানি সাধারণত বেশিরভাগ টাইম যে আমরা কি করি, যে নিচের সংখ্যাগুলোকে পড়ি, উপরে যত থাকে তত বার, মানে এটা বার লিখি, এত বার পড়ি, এটা কি নামতা, তাই তো? আমরা এটা ঘরে নামতা পড়ি। আচ্ছা, তাহলে আমরা তো আগে দেখেছিলাম যে উপরে তো সব যতটা দুটো তিনটে চারটা আর নিচে একটাই ছিল, তাহলে একবার আমাদের কাজ শেষ হয়ে যাচ্ছিল, কিন্তু এখানে আর একবার হবে না, মাথায় রাখবো, ঠিক আছে? তো আমরা ধরে নাও এই দুইটা ধরে নাও নাই, শুধু তিন আছে, ঠিক আছে? তাহলে তিন দিয়ে আমরা আগে চারকে করবো, হ্যাঁ তিন তিন মানে তিন তিন নামটা পড়বো চারবার, তারপর পড়বো তিন তিন দুবার, ঠিক আছে? তাহলে তিন তিন নামটা যদি আমরা চারবার পড়ি, তিন চারে কত হয়? 12। আমরা জানি সাধারণত যদি দুটো সংখ্যা হয় তাহলে পেছনেরটাকে লিখতে হয়, সামনেটাকে হাতে রাখতে হয় বা ধার রাখতে হয়। তাহলে তিন চারে কত হলো? 12। 12 এর কত লিখবো আমরা এখানে? 2। হাতে কত থাকলো আমাদের? 1। আচ্ছা, তিন, এটা কাজ হয়ে গেল। তাহলে এবার তিন দিয়ে দুইকে গুণ করবো, তিন দুই কত হয়? 6। আচ্ছা, হাতে কত ছিল আমাদের? 1। তাহলে 6 আর 1 কত হলো? 7। তাহলে এটার কাজ আমাদের কমপ্লিট। সেম আমরা যেভাবে এটা দিয়ে চারবার নামটা পড়লাম, তিন দিয়ে চারবার পড়লাম আগে, এবার তিন দিয়ে দুবার পড়লাম, সেম ওইভাবে আমরা দুই দিয়ে চারকে গুণ করব, দুই দিয়ে দুইকে গুণ করব। তাহলে এটা গুণ করার আগে আমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, যখন আমরা একটা ডিজিটের কাজ হয়ে গেল তো অন্য ডিজিটে যখন কাজ করব তাহলে আমাকে একটা সংখ্যার নিচে গুণ চিহ্ন না হয় শূন্য নিতে হবে। তাহলে আমি এখানে একটা শূন্য নিয়ে নিই, মানে এর নিচে আমরা গুণ করে সংখ্যা লিখতে পাবো না, ঠিক আছে? এবার তাহলে দুই দু দু আমরা চার পড়লে কত হয়? দুই চারে কত হয়? 8। তাহলে আমি কোথায় লিখবো? এই সাতের নিচে 8। আর সবসময় মাথায় রাখবে যে সংখ্যার নিচে সংখ্যা লিখবে, তাহলে প্রত্যেকে যোগ করতে হবে তো সুবিধা হবে, না ভুল হবে না। তাহলে দুই চারে কত হয়? 8। তাহলে 8 লিখে দিলাম। দুই দিয়ে কত হয়? 4। তো কোথায় লিখবো? এখানে সংখ্যা তো নাই, তো জরুরি না উপরের সংখ্যা থাক বা না থাক, আমি এর পাশে বা মানে তোমার নিচে বা সাইডে লিখতে পারবো, একটু ফাঁকা করে লিখবো আমরা। দুই চার দুই দুই কত হয়? 4, তাই তো? তাই দুই দুই চার আমরা কোথায় লিখবো? একটু ফাঁকা করে এই জায়গাটায় হয়ে গেল, বাস। তাহলে এটা দিয়ে আমরা কি করেছিলাম? 3 3 3 4, 4 পরে 3 4 12 এর 2 হাত থাকলো 1, 3 2 6 হাতে ছিল 1, 6 1 কত হলো? 7। এবার 2 2 পড়লাম 4 বার, 2 4 কত হলো? 8। 2 2 পড়লাম 2, 2 2 কত হলো? 4। আর আমি আগে বললাম, আবার বলে দিচ্ছি, যখনই তুমি দেখবে এটার কাজ হয়ে গেছে, একটার কাজ হবে, একটা সংখ্যা পরে একটা শূন্য নিয়ে নাও বা গুণ চিহ্ন নিয়ে নাও। আমি শূন্য নিয়ে করেছি, পুরোটা গুণ চিহ্ন নিয়ে করে দেখিয়ে দিব, ঠিক আছে? তাহলে আমাদের এটা দিয়ে এই দুটো গুণ করে দিলাম, এই দুটো গুণ করে দিলাম, আমাদের দুটো সংখ্যার গুণ করা কমপ্লিট। এবার করব যোগ। যখন দুটো সংখ্যা থাকবে তো দুটো সংখ্যা দিয়ে আমি গুণ করার পরে যোগ করতে হবে, ঠিক আছে? তাহলে আবার যোগ করি, তাহলে 2 আর 0 যোগ করলে 2 হয়। আচ্ছা, 7 আর 8 যোগ করলে কত হয়? 15। আচ্ছা, 15 কত লিখবো আমরা? 5। কেন 5 লিখবো? সামনে আরো যোগ করতে বাকি আছে তাই। তাহলে 15 আর 5, হাতে কত থাকলো আমাদের? 1। 4 আর 1 কত হয়? 5। এটা হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে? আচ্ছা, তারপর এটা দেখো, তাহলে আমরা করবো কত কত আমরা করবো? আমরা 3 দিন করবো, কতবার? 5 বার, তাই তো? তাহলে 3 5 কত হয়? 15। 15 এর কত লিখবো আমরা? 5। হাতে হলো কত? 1। তাহলে এটা দিয়ে আমরা এটাকে করে দিলাম। এবার 3 দিয়ে ফের 2 কে, 3 2 কত হয়? 6। হাতে কত ছিল? 1। তাহলে 6 আর 1 যোগ করলে কত হয়? 7। 7 লিখে দিলাম। আমি কি বলেছিলাম? হয়তো একটা সংখ্যা গুণ করার পরে হয়তো শূন্য নিব, নাহলে গুণ চিহ্ন নিব, ঠিক আছে? আমাদের এখানে শূন্য নিয়েছিলাম, এটা গুণ চিহ্ন নিচ্ছি দেখো, মানে এখানে আমরা কোনো সংখ্যা লিখতে পাবো না, এটা সংখ্যা পরে সংখ্যা লিখতে হবে। এবার এটার কাজ হয়ে গেছে, এবার 6 দিয়ে করবো। 6 5 কত হয়? 30। কত হয়? 30। 30 শূন্য কোথায় লিখবো? আমি এখানে তো গুণ চিহ্ন দিয়ে এখানে লিখতে পাবো না, আমি কি এর নিচে লিখবো, ঠিক আছে? 30-এর শূন্য হাতে বসালো আমাদের, হাতে থাকলো 3। তাহলে 6 দুগুণ কত হয়? 12। হাতে কত ছিল আমাদের? 3। 12 আর 3 কত হয়? 15, তাই তো? তাহলে 15 কোথায় লিখবো? সংখ্যা তো নাই। আমি কি বলেছিলাম? সংখ্যা থাকা জরুরি নাই, তুমি ফাঁকা করেই লেখো যাতে যোগ করতে সুবিধা হয়। হ্যাঁ, তাহলে আমরা কোথায় লিখবো? 15 হলো, তাহলে এখানে আমরা 15 লিখে দিলাম, ঠিক আছে? তারপর করবো কি আমরা যোগ। 5-এর সময় কিছু নিচে কিছু না মানে কি শুধু 5 বসে গেল তাহলে। আচ্ছা, 7 আর 0 যোগ করলে কত হয়? 7 হয়। আচ্ছা, 5-এর নিচে কিছু নাই বসে গেল, 1-এর নিচে কিছু নাই বসে গেল। এটা হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে? আচ্ছা, এটা দেখো তাহলে 5 একে কত হয়? 5। 5 দুগুণ 10। লিখে দিলাম। সবসময় গুণ করবে তো ফাঁকা ফাঁকা করে করবে, তাহলে সংখ্যার নিচে সংখ্যা লিখতে সুবিধা হবে। সাটিয়ে করবে না, নাহলে সংখ্যার নিচে সংখ্যা লেখা যাবে না আর ভুল হয়ে যাবে যোগ করতে, আর আনসার ভুল হয়ে যাবে। তাহলে 5 একে 5, 5 2 10 হয়ে গেল। এটা এই সংখ্যার নিচে কি লিখবে? একটা গুণ চিহ্ন, কারণ এর নিচে কোনো সংখ্যা লিখতে পাবো না, ঠিক আছে? তাহলে 5 একে কত হয়? 5। আমি এই শূন্য নিচে 5 লিখবো, আর 5 দুগুণ কত হয়? 10। তাহলে আমরা এখানে লিখবে এর নিচে লিখবো 0, ঠিক আছে? তাহলে যোগ করি এবার এটাকে, 5 এর সঙ্গে নিচে কিছু না মানে 5 বসে গেল, 0 আর 5 যোগ করলে 5ই হয়, 1 আর 0 যোগ করলে 1 হয়, এখানে 1-এর উপরে কিছু না মানে 0, এখানে 1 বসে গেল। এটা হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে?